24x7 News Bengal আপনারা দেখছেন। 12ই অগস্ট এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে চাইনিতো এমন কিছু এই ছবির আজকে এখানে হলো শুভ মুহূর্ত। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। খুব শীঘ্রই বড় পর্দায় সম্ভবত এ বছরে আসতে চলেছে রাহা কোহিনূর ফিল্মস প্রযোজিত বাংলা ছবি চাইনিতো এমন কিছু। রোমাঞ্চ ও হাস্যরসে সমৃদ্ধ এই ছবিতে অন্যান্য কলাকুশলীদের সাথে অভিনয় করবেন বনি সেনগুপ্ত, মধুমিতা সরকার, ভারত কল, কাঞ্চন মল্লিক, টিনা রায়, এস নন্দা, গৌতম দাস ও পিয়া সেনগুপ্ত। ছবির কাহিনী, গীত রচনা ও পরিচালনায় থাকবেন রামিজ রিয়াজ। এদিন সাংবাদিকদের উপস্থিতিতে কলকাতা প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে সুসম্পন্ন হলো এই ছবির শুভ মহরত। ছবির শুটিং শুরু হবে পুজোর আগে। উক্ত মহরত অনুষ্ঠানে ছবির কলাকুশলীদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেতা বনি সেনগুপ্ত, পরিচালক রামিজ রিয়াজ, অভিনেতা গৌতম দাস, অভিনেত্রী টিনা রায়, পরিচালক সুজিত গুহ সহ অন্যান্যরা।
এটা বেসিক্যালি আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে আছি, মানে আমার এটাতে মানে আমি মেইন হিরো না, গেস্ট অ্যাপিয়ারেন্স আমার আছে এবং সেটাতেই আমি মানে যেটুকু আমার ক্যারেক্টারটা শুনেছি আমার খুব ইন্টারেস্টিং লেগেছে অ্যান্ড আমাকে অ্যাজ বনি সেনগুপ্তা দেখানো হচ্ছে, তো সেই জন্য আরও খুশি। অনেকদিন পর নিজের চরিত্র নিজে প্লে করছি।
এটা একটা কমেডি ছবি এবং কমেডি সেরকম ভাবে তো ছবি হয় না, এটা তুমি কি বলবে?
হ্যাঁ, কমেডি ফিল্মস অনেকদিন হচ্ছে না, রোমান্টিক ফিল্মস অনেকদিন হচ্ছে না, এখন একটুখানি ওই অ্যাকশন বা থ্রিলার জনার এই টাইপটা একটু বেশি হচ্ছে। সো আশা করছি ভালো হবে এবং পুরো গল্পটা যখন মানে সবাই জানতে পারবে তখন তার সবারই ভালো লাগবে। অ্যাজ বনি সেনগুপ্তা দেখানো হচ্ছে এখানে ক্যারেক্টারটা, and as a guest appearance আমি করছি এই ফিল্মটাতে। অ্যান্ড আমি অলওয়েজ চেষ্টা করি সবসময় সব রকম সিনেমাকে সাপোর্ট করার। সো সেই জন্যে একটা নতুন উদ্যোগ যেহেতু ওরা নিয়েছে নতুন একটা সিনেমা করার, যেটা রোমান্টিক কমেডি, তো সেটাতে আমি সাপোর্ট করার চেষ্টা করছি। I think সবসময় আমরা চেষ্টা করি যাতে সবাইকে সাপোর্ট করা যায়, সবাইকে হেল্প করা যায় এবং সব সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো এরকম না যে সবসময় মুখ্য চরিত্রেই আমাকে কাজ করতে হবে, গেস্ট অ্যাপিয়ারেন্স করলে আমি সেই সিনেমাটাকে সাপোর্ট করছি। সো সেটাই আমার এখানে চেষ্টা যে আমি সিনেমাটাকে সাপোর্ট করবো এবং সিনেমাটা যাতে লোকে আরও জানতে পারে, আমার থ্রু যদি আরও চারটে মানুষ জানতে পারে, I think এর থেকে ভালো আর কিছু হয় না।
চাইনিতো এমন কিছু, এই ছবি আমাদের আসছে, নতুন ছবি, আগামী মাসে আমাদের শুটিং শুরু হবে। এই ছবি মেন ডিরেক্টর, হ্যাঁ, রাইটার আমি নিজে আছি, রামিজ রিয়াজ। আর এই ছবির প্রধান উপদেষ্টা হিসাবে থাকছে সুজিত গুহ। আর এই ছবিতে আছেন বনি সেনগুপ্ত, মধুমিতা সরকার, কাঞ্চন মল্লিক, ভরত কল, টিনা রয় আর গৌতম, এই কিছু মানে কিছুজন আছেন। হ্যাঁ, না, এখন বলা যাবে না, ঠিক আছে, সে পরে পরে। রোমান্টিক কমেডিয়ানের উপরে, ফুল রোমান্টিক গল্পটা। না, ওটিটিতে নয়, এটা জাস্ট ফিল্মের এতে হবে, হ্যাঁ, সিনেমা হলেই পাবেন আপনারা।
মোটামুটি 3টে মাস তো লাগবে। পুজোর আগে আমাদের শুটিং চালু হয়ে যাবে।
এবছরই রিলিজ করবে?
এই বছরই রিলিজ করব।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।